ক্ষমতায় যেতে পারলে মাত্র বারো মাসের মাঝে দেশের অর্থনীতি পুনরুদ্ধার করবেন বলে ঘোষণা দিলেন সাবেক প্রেসিডেন্ট donald trump. আর এক্ষেত্রে প্রথম পদক্ষেপ হিসেবে প্রথম বছরেই নাগরিকদের জন্য জ্বালানির মূল্য অর্ধেক কমিয়ে আনবেন। সম্প্রতি ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ, মূল্যস্ফীতি মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে।
ভার্জিনিয়া, মিনেসোটা এবং সাউথ ডেকোটা এই তিনটি স্টেটে আসছে নভেম্বরের নির্বাচন ঘিরে শুক্রবার সশরীরে আগাম ভোটগ্রহণ শুরু হয়ে গেছে। তার মানে ঐতিহাসিক এক নির্বাচনের প্রথম ধাপের আনুষ্ঠানিকতায় ভোটাধিকার প্রয়োগে সরাসরি অংশ নিচ্ছে জনতা। ভার্জিনিয়া ও মিনেসোটায় নীল শিবিরের আধিপত্য থাকলেও সাউথ ডেকোটায় লাল শিবিরের প্রাধান্য সুস্পষ্ট। প্রথাগতভাবে আগাম ভোটে ডেমোক্রেটরা অংশ নিলেও এবার রিপাবলিকান সমর্থকদের মাঝেও উচ্ছ্বাস দেখা যাচ্ছে। এমএসএনবিসি বলছে, তারাও লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। মিনেসোটার সেক্রেটারি অব স্টেট জানিয়েছেন, এই বছর ভালো ভোট পড়বে এবং গতবারের মতো নির্বাচন নিয়ে নাটক তৈরি হবে না, কারণ তারা যথেষ্ট প্রস্তুতি নিয়ে রেখেছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা ততটা আশাবাদী হতে পারছেন না। তারা বলছেন, যেভাবে ওহাইওর স্প্রিংফিল্ডের হেইশিয়ান আমেরিকান অভিবাসী বিরোধী অপপ্রচার চালাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট donald trump ও তার রানিং মেট জেডি ভ্যান্স, তাতে সহিংসতার সংখ্যা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। নির্বাচন ঘিরে সবশেষ কয়েকটি জরিপে উঠে এসেছে, ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের মাঝে জনপ্রিয়তার লড়াইয়ে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। সুইং স্টেটে ডেমোক্রেটিক প্রার্থীর অবস্থান ভালো হলেও অর্থনীতি নিয়ে তরুণরা বেশি ভরসা রাখছেন রিপাবলিকান প্রার্থীর উপরেই। কিন্তু কেন? বিশ্লেষকরা বলছেন, অর্থনীতি নিয়ে কথা বললেও নীল শিবির অনেক বেশি গুরুত্ব দিচ্ছে গর্ভপাতের অধিকারে, কিন্তু গড়পড়তায় তরুণদের বেশি দুশ্চিন্তা মূল্যস্ফীতি ঘিরে, যে কারণে হ্যারিসের চেয়ে তরুণদের কাছে ট্রাম্প অপেক্ষাকৃত বেশি জনপ্রিয়। তারা বলছেন, ডেমোক্রেটিক প্রার্থীকে ক্ষমতায় যেতে হলে তরুণ ভোটারদের অন্তত ষাট শতাংশের ভোট পেতে হবে। এর আগে বারাক ওবামা এবং জো বাইডেনের জয়ের ক্ষেত্রেও তরুণ প্রজন্মই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নতুন প্রজন্মের বিষয়টি যে বেশ ভালোভাবে মাথায় রেখেছেন donald trump, তা বেশ ভালো বোঝা যায় ফক্স নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে, যেখানে তিনি বলেছেন, ক্ষমতায় যেতে পারলে মাত্র বারো মাসের মাঝেই দেশের অর্থনীতি পুনরুদ্ধার করবেন। আর এক্ষেত্রে প্রথম পদক্ষেপ হিসাবে প্রথম বছরেই নাগরিকদের জন্য জ্বালানির মূল্য অর্ধেকে নামিয়ে আনবেন। ফলে ঘর গরম কিংবা ঠান্ডা করার পাশাপাশি যান চলাচলে সাধারণ মানুষের খরচ অনেক কমে আসবে। ট্রাম্প বলেন, দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ, মূল্যস্ফীতি মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। আরেক প্রশ্নের জবাবে আসছে পয়লা অক্টোবর সিবিএস নিউজে ভাইস প্রেসিডেন্সিয়াল ডিবেটে তার রানিং মেট জেডি ভ্যান্স প্রতিপক্ষ মিনেসোটার গভর্নর টিম ওয়ালজের বিরুদ্ধে যথেষ্ট ভালো করবেন বলেই আশাবাদী সাবেক president. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।